রহমান রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারাকাতু। আমি লিটন চৌধুরী লন্ডন থেকে আমার YouTube channel Jago Das B D one থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, আমি একটা ছোটোবেলা একটা কবিতা, সেটা আমার মনে হলো, এই কবিতাটা আমি একটু ঘুরে কিছু বলতেছি আপনাকে। এই কবিতাটা আমি শোনাবো, কিন্তু ঘুরে ঘুরে শোনাবো। যে আমরা পড়েছিলাম, আপনাদের সবার মনে আছে যে আয় ছেলেরা আয় মেয়েরা দেশ স্বাধীন করতে যাই, জুতার মালা গলায় দিয়ে দাদার বাড়ি যাই। আবারও আমি রিপিট করছি যে আয় ছেলেরা আয় মেয়েরা দেশ স্বাধীন করতে যাই, জুতার মালা গলায় দিয়া দাদার বাড়ি যাই। এই উক্তিটি থেকে আমার আজকের যে কথা, যে আমরা দেশবাসীকে সবাইকে এক ধরনের আমাদের সাবেক প্রধানমন্ত্রী জুতার মালা জুতার মালা যেভাবে গলায় লাগিয়ে দৌড় দেওয়া লাগে, পালায় লাগে, সেভাবে উনি জুতার মালা গলায় দিয়ে পালিয়ে ভারত গেলেন, আমাদেরকে এই জুতার মালার উপহার দিলেন। প্রিয় দেশবাসী, অত্যন্ত দুঃখ ভরা মন নিয়ে আপনাদের আপনাদের সাথে হাজির হয়ে দেশবাসীকে আমি জানান দিতে চাই, দাদারাই কি আমাদের ভবিষ্যৎ, না আমরা বাংলাদেশের মানুষই আমাদের ভবিষ্যৎ? দাদারাই কি আমাদের দেশ গঠন করতে করবে, না আমাদের দেশের বাংলাদেশিরা এই দেশ গঠন করবে? এটা আপনাদের কাছে আমি ছেড়ে দিলাম। প্রিয় দেশবাসী, দাদাকে যদি আমি সব দিয়ে দেই, আমরা যদি কিছুই পাই না, আবার আমরা উন্নয়নের কথা বলি, উন্নয়নের বুলি উড়াই, উন্নয়নের বুলি দিয়ে আমাদের আজ কি হয়েছে, আমরা উন্নয়নে কি পেয়েছি? আমরা আবার কিছু মানুষের কাছে শুনি, যারা আওয়ামী লীগের চামচা দালাল, তারার মুখে শুনি, হাসিনা আর যাই করুক, হাসিনা দেশের হাজার হাজার মানুষকে মেরে ফেলুক, হাসিনা এই করুক সেই করুক, হাসিনা দুর্নীতিতে অগ্রসর থাকুক, হাসিনা স্বজনপ্রীতি করুক, হাসিনা বিনা ভোটে নির্বাচিত হোক, হাসিনা এই দেশের মানুষকে কি বিনা বিচারে মারবে, গুম খুন করবে, আর যাই করুক, দেশের জন্য অনেক কিছু করেছে। আমরা কি পেলাম? বাংলাদেশ কি পেল এবং বাংলাদেশের কি উন্নয়ন, কেমন করে উন্নয়ন হলো, এইটা নিয়ে আমি আজ আপনাদের সামনে কিছু কথা, কিছু বলা, তাই আমার বলতে হচ্ছে। প্রিয় দেশবাসী, দেখুন বাংলাদেশ কি পেয়েছে পনেরো বছরে। পনেরো বছরে বাংলাদেশ দুর্নীতিতে নম্বর ওয়ান হয়েছে। বাংলাদেশ পনেরো বছরে আর কি পেয়েছে? স্বজনপ্রীতি, বিনা ভোটে জনগণ ভোট দিতে পারেনি। বাংলাদেশ পনেরো বছরে কি পেয়েছে? বিচার বিভাগ ধ্বংস, বিচার মানুষ পায় নাই, পুলিশ প্রশাসন ধ্বংস, পুলিশে গিয়ে বিচার মানে মামলা পুলিশ নেয় না, পুলিশ মানুষকে হেনস্থা করে। এরপর আমরা কি পেয়েছি? র্যাব দিয়ে, আর্মির কিছু ডিজিএফআই এর মানুষ দিয়ে মানুষকে গুম করা হতো, মানুষকে প্রাণে মারার হুমকি দেওয়া হতো, মানুষকে প্রাণে মারত এবং কিছু সংখ্যক রাজনীতিবিদদের বিভিন্ন ফোনের মাধ্যমে ওরা ডাইভার্ট করে আওয়ামী লীগে নিয়ে আসতো, নতুবা ওদেরকে রাজনীতি থেকে সরে দাঁড়ানোর কথা বলতো। প্রিয় দেশবাসী, আমরা কিছু উন্নয়নের কথা বলবো, কারণ আওয়ামী লীগের কিছু চামচা, আওয়ামী লীগের ভিতরের কিছু লোক যারা আওয়ামী লীগ থেকে অনেক কিছু করেছে, ওদের কিছু ছিল না, ওরা কোটি কোটি টাকার মালিক হয়েছে, এদের মুখে শুনি খালি উন্নয়নের গান। বাংলাদেশের উন্নয়নের গান শুনতে শুনতে আমার একখান জ্বালা হয়ে গেছে, আর একখানে আমি কিছু শুনতে পারি।
তাই প্রিয় দেশবাসী, উন্নয়ন কি করেছে পনেরো বছরে? আমার মতে উন্নয়ন যদি সঠিকভাবে করত, বাংলাদেশ সিঙ্গাপুর হতো। যদি উন্নয়ন সঠিকভাবে করত, <clears throat> পনেরো বছরে <clears throat> শাসন আমলে হরতাল, ধর্মঘট এইসব ছিলই না বলতে বলতে পারেন আপনারা, এসব ছিলই না বাংলাদেশে। এরপরে কেন বাংলাদেশের উন্নয়নের ছোঁয়া লাগেনি? বাংলাদেশের উন্নয়নের <coughs> সরি উন্নয়নের ছোঁয়া লেগেছে কোথায়? এক টার্মিনাল করে, হ্যাঁ, এয়ারপোর্টের এক টার্মিনাল করছে, আর কি ফ্লাইওভার একটা করছে, আর কি করছে আপনার ওই যে দুই একটা কালভার্ট ব্রিজ করছে, বঙ্গবন্ধু সেতু করছে, কর্ণফুলী আপনার একটা টানেল করছে, আর আপনার এই কি মেট্রো রেল করছে। এটা কি উন্নয়ন? এটা তো গুটি কয়েক উন্নয়ন। এগুলা পনেরো বছরে তো পনেরো বছরের হিসাব করলে এটা তো কিছুই না, এটা তো জিরো উন্নয়ন আমার হিসাবে। আর দেশবাসীকে নিয়ে যদি আমি জিজ্ঞেস করি, সবাই একই কথা বলবে যে এই উন্নয়ন হলো জিরো উন্নয়ন। আর আমরা কি শুনি, হাসিনা আর যাই করুক, সব কিছু নষ্ট করে ফেলুক, মানুষ মেরে ফেলুক, কোনো অসুবিধা নাই, দেশের জন্য অনেক কিছু করেছেন। এই দেশের জন্য কি করেছেন তার ফিরিস্তি আমি আপনাদের কাছে কিছু তুলে ধরব। বাংলাদেশের বর্তমান ঋণ হলো নিরানব্বই পয়েন্ট থ্রি বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশের ঋণ কত বর্তমানে? বর্তমানে বাংলাদেশের ঋণ হলো, আবারও রিপিট করছি, নিরানব্বই পয়েন্ট থ্রি বিলিয়ন মার্কিন ডলার। আচ্ছা, এরপরে আপনাকে কি করছেন, পনেরো বছরে উনি কিভাবে টাকা মেরেছেন, দুর্নীতি করেছেন, এর সংখ্যা দিই, এর অ্যামাউন্টটা আমি বলে ফেলি যে টাকা পাচার করেছেন কত। পনেরো বছরে শেখ হাসিনার সরকার, পনেরো বছরে শেখ হাসিনার সরকার চৌরানব্বই বিলিয়ন মার্কিন ডলার উনি পাচার করেছেন। এই টাকা কোথায় গেল, কিভাবে কি হলো, এটার খবর আপনারা জানবেন কিছুদিনের মধ্যে। প্রিয় দেশবাসী, এই যে টাকা, এই যে আমাদের এখন মাথাপিছু ঋণ কত, এইটা আমি বলি। এখন বর্তমানে মানুষের আঠারো কোটি মানুষের, বাংলাদেশে প্রায় আঠারো কোটি মানুষের মানুষ বাস করে। এই আঠারো কোটি মানুষের যদি আপনি মাথাপিছু হিসাব করেন, এই টাকা অনুপাতে হিসাব করলে দেড় লক্ষ টাকা একজন মানুষের মাথাপিছু ঋণ, ঋণের বোঝাই খাদে। কত? দেড় লক্ষ টাকা প্রতিজন মানুষের হিসাব করলে, একজন করে যদি হিসাব করেন, আঠারো কোটি মানুষের ঋণের কাদা দেড় লক্ষ করে একজনের কাঁধে আছে, এটা ঋণ।
এই ঋণ কীভাবে পরিশোধ হবে? হ্যাঁ, দেশকে এত ক্ষতিগ্রস্ত করেছে, এর বাদ এরপর আপনারা ব্যাংক কীভাবে ধ্বংস করেছে এটা আপনারা ব্যাংক যদি আপনারা সার্চ করেন আপনারা দেখতে পারবেন। বাংলাদেশ ব্যাংক ব্যাংক বাংলাদেশ ব্যাংকের গভর্নর, সাবেক গভর্নর, বর্তমানে অর্থ উপদেষ্টা, উনি বলেছেন এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এত এইভাবে এইভাবে দেশকে এরা এরা এটা করলো কীভাবে? উনি উনি এখন দিশেহারা হয়ে গেছেন। ওনার অর্থ উপদেষ্টার মাথায় কাজও করতেছে না। এটা কিভাবে উনি এটা রিকভারি করবেন, কিভাবে উনি এটা রিকভারি করবেন? তা প্রিয় দেশবাসী, সব কিছু জানতে হয়, সব কিছু জেনে শুনে যারা এই উন্নয়নের এই কথাগুলা বলে বলে বেড়াতো আর হাসিনার মুখে কিলকিলি হাসি ফুটত, ইনি কিলকিলি করে হাসতেন যে আপনারা শুনতেন না, মাঝে মাঝে ওনারা গান গাইতো যে হাসিনার উন্নয়নের গান গাইতো। এই উন্নয়নের গান গেয়ে হাসিনাকে খুশি করে ওরা কোটি কোটি টাকার মালিক হয়েছে, হাসিনাও হয়েছেন কোটি কোটি টাকার মালিক। আর দেশবাসী পেয়েছে কি? দেশবাসী কিছুই পায় নাই। দেশের মানুষ অনেক জায়গায় অনেক মানুষ খেতেই পারতেছে না, খেতেই পারতেছে না। জিনিসপত্রের ঊর্ধ্বগতি, দেশের রাস্তাঘাটের বেহাল অবস্থা, দেশের মেডিকেল সেক্টর একবারে নষ্ট, মেডিকেলে গেলে মানুষের কোনো চিকিৎসা পায় না, মানুষ বেকারগ্রস্ত, জবলেস, চাকরির জন্য ইউনিভার্সিটি থেকে পাশ করা হাজার হাজার ছাত্ররা বেকার। আর ওনারা বলছেন বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে গেছে, বাংলাদেশ এই হয়ে গেছে, বাংলাদেশ সেই হয়ে গেছে। বাংলাদেশ পনেরো বছরে বাংলাদেশ কিছুই পায় নাই, বাংলাদেশে কিছুই পায় নাই, পেয়েছে সব কিছু আপনার পার্শ্ববর্তী দাদারা। পার্শ্ববর্তী দাদাদেরকে সব দেওয়া হয়েছে। উনার মুখের কথা আমরা কিছুই আমরা কিছুই আনবো না, আমাদের আনার কোনো প্রয়োজন নাই, আমরা সব দিব, পার্শ্ববর্তী দাদাদের সব দিব, কিন্তু আমাদের কিছুই দরকার নেই, আমরা স্বয়ংসম্পূর্ণ। উনার ভাষ্য। কিন্তু বাংলাদেশের মানুষের অনেক জায়গায় অনেক মানুষ না খেয়ে মরছে, অনেক জায়গায় অনেক মানুষের চিকিৎসা অভাবে মারা যাচ্ছে, অনেক মানুষ রাস্তাঘাটে মানে রাস্তাঘাটের বেহাল দশায় রাস্তাঘাটে পড়ে মানুষ মারা যাচ্ছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে। এগুলার কোনো নিয়ন্ত্রণ না করে পনেরো বছরে তাই সোনার বাংলা বানানোর কথা, সেই সোনার বাংলা না বানিয়ে তাই মানে মানে তান যে পরিবারতান্ত্রিকভাবে তাই সম্বল সফল হয়েছেন, তার ওনার পরিবারে কত কোটি টাকা মেরেছে এটা আপনাদেরকে বললাম, এবং এই মন্ত্রী এমপিরা কত টাকার মালিক হয়েছে এটা আপনাদেরকে বললাম। এরা টাকার পাহাড় গড়ে ফেলেছে, এরা দেশের উন্নয়নের কথা চিন্তা করে নাই। এই মেট্রো রেল আর এইগুলো আপনারা দেখে আপনারা কি হবে?
মেট্রো রেল করেছেন বটে, ঠিক আছে, এরপরেও তো মেট্রো রেল বারবার উনি মেট্রো রেলের কথা, আমি আমি মেট্রো রেল বন্ধ করে দিব, আমি ইলেকট্রিক বন্ধ করে দিব, আমি এই যে বন্ধ করে দিব যদি আমার কথা না শোনেন, এইরকম পর্যন্ত উনি হুমকি দিচ্ছেন। এরা আমার তৈরি, জনগণের টাকার তৈরি, উনি বলছেন এটা আমার। এরপরে ওনার কথার মধ্যে অনেক কথা শেখ হাসিনার আপনারা যদি শুনেন, উনি বলেন আমার বাপের দেশ, এটা আমার বাপের গড়া দেশ, এই দেশে কোনো হাঙ্কি পাঙ্কি চলবে না, এটা মুজিবের দেশ, মুজিব আমার বাপ, আমার বাপের দেশ, এটা ওনার বাপের দেশ। আর বাকি আঠারো কোটি মানুষের দেশ কোথায়? আমি ওনার কাছে প্রশ্ন তুললাম, যদি আপনি শুনে থাকেন শেখ হাসিনা বড় আপা, বড় আপা আপনি যদি শুনে থাকেন, আপনি আমার কথা শুনে থাকেন, আপনি যে এই আঠারো কোটি মানুষের দেশকে আপনি বললেন আপনার বাপের দেশ, আপনার বাপের গড়া দেশ, আপনার বাপা বাবার কি একার এই দেশ? হ্যাঁ, এটা কি আপনার বাপের একার দেশ? না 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 না, আপনারা তো এটা বলে মুখে যা বলবেন তাই হবে, এটা হবে না, এটা হবে না। প্রিয় দেশবাসী, তিনি তার বাবা বাবার ভাস্কর্য বানানোর জন্য, তিনি তার বাবার ভাস্কর্য, এই যে বাবার যে মূর্তি বেনেছে, মূর্তি বানিয়েছিলেন, এটা তো ইসলামিকভাবে যদি আপনারা স্টাডি করেন, একজন মানুষের মূর্তি বানানো কমপ্লিটলি একজন মুসলিম হিসাবে ঠিক নয়। উনি পাঁচক নামাজ পড়েন, উনি তাজুদের নামাজও মিস করেন না। এটা কার কথা? শামীম উসমানের কথা। হ্যাঁ, শামীম উসমানে বলেছিল আমাদের আপা তাজ ফজরের আগে তাজুদের নামাজ পড়েন, ফজরের নামাজ পড়েন, ফজরের নামাজের পরে কোরআন শরীফ তেলাওয়াত করে এরপরে তিনি ঘুমাতে যান। এরপর উনার মুখ থেকে শুনেছি উনি সময়কালে তসবি হাতে নেন আর মাথায় পট্টি লাগাই দেন, উনি দেখান আমি ধার্মিক। কিন্তু ধার্মিক হয়ে এত হাজার হাজার মানুষ উনি কীভাবে মারলেন? ধার্মিক হয়ে মানুষকে গুম খুন কীভাবে তিনি করলেন? ধার্মিক হয়ে তিনি একজন মুসলিম নারী প্রধানমন্ত্রী হয়ে কিভাবে তিনি তার বাপের ভাস্কর্য বানানোর জন্য বাংলাদেশের এই দেশের মেহনতি মানুষের টাকা দিয়ে ওনার বাপার মূর্তি চারশো কোটি টাকা খরচ করে বানালেন, এই দেশের মানুষের মতামত উনি কি নিয়েছিলেন? প্রিয় দেশবাসী, আপনারা ভাবুন, আপনারা চিন্তা করুন, আপনারা দেখুন, যদি আমি কোনো অন্যায় কথা বলি আমাকে আপনারা বিচার করবেন। দেশবাসীর কাছে আমি বললাম, একজন দেশের প্রত্যেকটা নাগরিকের পয়সায় এই দেশ চলে। এই দেশের যদি আপনি কোটি কোটি টাকা অনর্থক কষ্ট করেন, নষ্ট করেন, এটা জবাবদিহি আপনাকে দিতে হবে। দেশবাসীকে, দেশবাসীর সামনে আপনাকে এটা জবাব দিতে হবে। এই যে চারশো কোটি টাকা ভাস্কর্য বানালেন, এটা কি আপনার আপনার রুজির টাকা নাকি এটা আপনার বাপের সম্পত্তি বিক্রি করে এটা বানিয়েছিলেন? আমরা বলবো এটা উনি উনার বাপের টাকা খরচ করে বানাননি, উনি উনার বাপের সম্পত্তি বিক্রি করেও বানাননি, উনার রুজির টাকা দিয়েও বানাননি। উনি এই চারশো কোটি, চারশত কোটি টাকা, এক টাকা দুই দুই এক কোটি দুই কোটি নয়, চারশত কোটি টাকা দিয়ে অনেক কিছু বাংলাদেশের হতো, চারশো ফ্যামিলি ফ্যামিলি উঠে যেত। যদি উনি চারশো কোটি টাকা চারশো ফ্যামিলিরে দিতেন, এই চারশো ফ্যামিলি শরীর মানে ওদের ফ্যামিলিতে আর পিছনের দিকে তাকানো তাকানো লাগতো না, ওই ফ্যামিলি চারশোটা ফ্যামিলিতে উনি তুলতে পারতেন। এক কোটি করে চারশো কোটি দিতেন, চারশো ফ্যামিলি উঠে যেত। এই চারশো কোটি দেশের সম্পত্তি নষ্ট করলেন একটা মূর্তির জন্য, একটা ভাস্কর্যের জন্য। উনি উনি এই ভাস্কর্য বানায় উনি কী লাভবান হলেন? এই দেশের চারশো কোটি টাকা উনি নষ্ট করলেন একমাত্র ওনার বাপের এই মূর্তি মূর্তিটা সবাইকে দেখার জন্য ইনি এত টাকা খরচ করছেন। সেই মূর্তি থাকলো, থাকছে না। এই চারশো কোটি টাকা দিয়ে বানাইছো, জনগণ এই চারশো কোটির মূর্তি আপনার ভেঙে দিল। কারণ জনগণের টাকার পয়সা জনগণ ভাঙবেই, এই এটা আপনি কিচ্ছু করতে পারবেন না। তাই প্রিয় দেশবাসী, মানুষকে যদি মানুষ ভালোবাসে, মানুষকে যদি মানুষ ভালোবাসে, বঙ্গবন্ধুকে যদি মানুষ ভালোবেসে থাকে, এই মূর্তি দিয়ে আর পথে ঘাটে বঙ্গবন্ধুর নাম টাঙ্গিয়ে, ফটো টাঙ্গিয়ে এটা অর্জন করা যাবে না। মানুষ যদি ভালোবাসে বঙ্গবন্ধুকে, অটোমেটিক মানুষের বুকে বঙ্গবন্ধু থাকবে, মানুষের বুকে বঙ্গবন্ধুর ফটো থাকবে। এটা আপনার মূর্তি দিয়ে আর এই করে সেই করে বঙ্গবন্ধুর নাম আপনি প্রচার করছেন যেভাবে, এটা লাগতো না। বঙ্গবন্ধুর মানুষ বঙ্গবন্ধুকে বুকে ধারণ করত। প্রিয় দেশবাসী, আমি কি বলবো, আমার বলার অনেক কিছু, আমি যা কিছু বলতে চাই আমার সময়ে সময়ে আমাকে বাধা দেয়। আমি আমি জানি আরও কিছু বললেও আমার শেষ হবে না বলা। আমি বলতে চাই, আরও বলতে চাই, কিন্তু দেখুন সময় আমাকে দিচ্ছে না। প্রিয় দেশবাসী, আপনারা এই হিসাব, এই খতিয়ান, এই যে আপনাদের ফিরিস্তি, আপনাদের যে গলা গলা এখন এখন দুলতেছে দেড় লক্ষ টাকা করে প্রতি গড়ে গড়ে প্রতিজনের গলায় গলায় দেড় লক্ষ টাকার ঋণ উনি ঝুলাইয়া দিয়েছেন। এই ঝুলাইয়া দেওয়ার কারণে এই দেশ এবং জাতি কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এই কি এই দুই একটা ব্রিজ আর দুই একটা মেট্রো রেল আর পদ্মা সেতু, ওটা ওনার যে ফিরিস্তি আমি দিলাম, উনি যে যে ঋণ নিরানব্বই পয়েন্ট থ্রি বিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশের বর্তমানে ঋণ, চুরানব্বই বিলিয়ন মার্কিন ডলার তারা দেশ থেকে পাচার করেছে। এই টাকা যদি আপনি অনুবাদ হিসাব করেন, ডলারগুলা, এগুলা ডলার, এগুলা টাকা না, এগুলা টাকায় যদি কারেন্সি আপনারা মানে কারেন্সি করেন, বাংলাদেশের টাকায় নিয়ে আসেন, তো অনেক টাকা, এই অনেক টাকা, অনেক বিলিয়ন টাকা এরা কি করলো? ছয়শো মেট্রো রেল, কয়টা মেট্রো রেল করতে পারতো? অন্তত কি চার পাঁচশো মেট্রো রেল করা যেত এই টাকায়। ছয়ত্রিশটা, কোনো কোনো মিডিয়ায় চলে আসছে, ছয়ত্রিশটা পদ্মা সেতু করা যেত এই টাকা দিয়ে, ছয়ত্রিশটার মতো পদ্মা সেতু এই টাকা দিয়ে করা যেত, আর ছয়শো সাতশো পাঁচশো ছয়শো মেট্রো রেল করা যেত এই টাকা দিয়ে, আর তো আরও কিছু অনেক কিছু করা যেত। তো এই যে টাকার অপচয়, এই যে টাকা তারা লুণ্ঠন করলো, দুর্নীতি করলো, এটার বিচার এই বাংলার মানুষ যদি করতে না পারে, বাংলাদেশ অন্ধকারে নিমজ্জিত হবে। আর সবাইকে আমি সতর্ক করে দিচ্ছি যে আপনারা দেশকে, দেশের প্রতিটা ইঞ্চি আপনার মাটি, আমরা আঠারো কোটি মানুষের, এখানে কাহারোর বাপের কোনো সম্পত্তি এই দেশে নেই। এই দেশের মানুষের কষ্টের টাকা, এই দেশের মেহনতি মানুষের কষ্টের বিনিময়ে এই দেশকে আমরা কি দিব, কি দিচ্ছি, বিগত দিনে কি দিলাম, এখন কি দিচ্ছি, ভবিষ্যতে কি দিব, সেটা নিয়ে আমাদের ভাবনা। আমাদের দেশকে নিয়ে আর হেলাফেলা করবেন না, দেশটাকে গভীর ষড়যন্ত্রে নিমজ্জিত করবেন না। গভীর ষড়যন্ত্রে সমুদ্রের মাঝে আমাদের দেশকে ডুবিয়ে গিয়েছে, ডুবিয়ে নিয়ে গেছে শেখ হাসিনা। ও ও গিয়েছে, কোথায় গিয়েছে তাও আপনারা জানেন। তাই আমি আপনাদেরকে আর কিছু বলার আমার নেই, যে আমি একটাই কথাই বলবো, আপনারা সব বারবার আমার একই কথা, একতাই বল, একতাই শক্তি। কোনো চক্রান্তের জালে আপনারা জড়াবেন না, কাউকে কোনো কিছু প্রলোভন দিয়ে আপনারা এই প্রলোভনের আশায় আপনারা হাঁটবেন না, কারণ প্রলোভন দিয়ে আপনাকে এই জায়গায় নিবে, বাদে ক্যামেরাবন্দি করবে, বাদে এই ক্যামেরাবন্দি করে আপনাকে বিভিন্ন জঘন্য অপরাধে আপনাদের জড়িত করবে। তখন আপনারা অপরাধ না করলে পারবেন না। এই ক্যামেরা যে বন্দি করবে সেটা ছাড়া বলবে আমরা ফোকাস করে দিব, জনগণের সামনে আমরা মিডিয়ার সামনে আমরা দিয়ে দিব, তখন তোমার মান ইজ্জত কিছুই থাকবে না। হ্যাঁ, তখন তুমি রাস্তার ফকির পাগল হয়ে রাস্তায় ঘোরাফেরা করবে এখান থেকে। এই জন্য আমি এই সব জিনিস থেকে আপনাদেরকে বলবো, আপনারা বিরত থাকুন। কোনো কোনো ধান্দা, কোনো ধরনের কৌশল, সব কিছুকে আপনারা নস্যাৎ করে দিয়ে আপনারা সঠিক থাকুন, একই রাস্তায় চলুন। রাস্তা যতই আঁকাবাঁকা হোক কোনো অসুবিধা নাই, আপনারা এক থাকবেন, সত্যের পথে থাকবেন, যেন কোনো কিছুর বিনিময়ে আপনারা যেন এই দেশ ও জাতিকে যেন কোনোভাবে মানে অন্ধকারে নিমজ্জিত না করতে পারে, কেউ যেন ষড়যন্ত্র করে তার ষড়যন্ত্রর যে চাল সব কিছুতে আপনারা নস্যাৎ করে দিয়ে এই দেশকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন। এবং বর্তমান যে আপনার তত্ত্বাবধায়ক সরকার আছে, ওনাদেরকে আপনারা ওনাদেরকে আপনারা সব রাজনৈতিক দল, সব সংগঠন, সব সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, পুলিশ, বিডিআর, র্যাব, সবাই সব জায়গা থেকে আপনারা ওনাদেরকে সাপোর্ট করুন। দেশকে আমরা যেন এগিয়ে নিয়ে যেতে পারি, দেশ যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, দেশের চাকা আমরা কন্টিনিউ আমরা চাকাটা, দেশের চাকাটা ঘুরবে। এই যে আমাদের সাহসিকতা, আমরা যে এখন যে সুযোগ পেয়েছি যে বাংলাদেশ নতুন করে আবার স্বাধীন হয়েছে এবং এই স্বাধীনতাকে আবার যেন আমরা নষ্ট না করে করতে পারে কেউ, এই স্বাধীনতাকে যেন কেউ ধ্বংস না করতে পারে, সেটার দিকে আমরা খেয়াল রেখে আমরা চলব ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি আমাদের সব ষড়যন্ত্রের মোকাবেলা করে আমাদের দেশে একটা আমাদের দেশ একটা আলোকিত হবে এবং উজ্জ্বল ভবিষ্যতের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের যাওয়াটা যেন কেউ নস্যাৎ না করতে পারে সেদিকে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে, চোখ কান নাক খোলা রাখতে হবে, সব দিকে আমরা খেয়াল রাখতে হবে, দেশ যেন সব ষড়যন্ত্রকে মোকাবেলা করতে পারে এবং দেশ যেন এগিয়ে যেতে পারে। এই আমরা স্বনির্ভর হতে চাই, আমরা আমরা রাষ্ট্র হিসাবে পৃথিবীর মানচিত্রে আমাদের কথা সবাই স্মরণ করবে যে বাংলাদেশ কী ছিল, এখন কি হয়েছে, এখন বাংলাদেশকে সবাই ফলো করবে। আমরা কি এটা চাই না? তাই আজকের মতো আমি এখানে বিদায় নিব। আমরা চাই আমরা দেশ সুন্দর হোক, দেশের সুন্দর, দেশের হাসি, আমাদের মুখের হাসি। আমরা যদি আসতে পারি, দেশ সুখে থাকে, দেশের মানুষের মুখে যদি হাসি দেখি, তাই অটোমেটিকলি সবাই আনন্দিত হব। তাই আজ প্রবাস থেকে আমি লিটন চৌধুরী আবারও আপনাদেরকে সালাম ও শুভেচ্ছা দিয়ে আমি আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।